দেখতে পাচ্ছ বন্ধুরা, সাউন্ড কিং কিছু অসুবিধার কারণে মালটা বন্ধ করে নিয়ে পুরো ঢুকিয়ে দিল, বললো মাল খোলার কাজ হবে। তো এখন মাল খুলবে, এটা গৈরিপুরে কম্পিটিশান করার পর সাউন্ড কিং। তো এবার মাল খুলছে বাপনদা, ডিজির তার খুলছে, দেখতে পাচ্ছ। এদের বন্ধুরা, সাউন্ড কিং মাল খুলছে, বাড়ি যাবে। তো চলো আপাতত এখানে ভিডিও শেষ করলাম। ওই গাড়ি চলে এসেছে, মাল খোলা কাজ হবে। তো চলো বাই।